ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে টেন্ডারবাজির কোনো দাগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে খুনের কোনো দাগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে ধর্ষণের কোনো দাগ নাই। এই নতুন বাংলাদেশে আর কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনিদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? আমার ভাইকে যারা পাথর মেরে হত্যা করে তাদেরকে ক্ষমতায় দেখতে চান? এবার আমরা জাতীয়তাবাদকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, ভারতের কোন দালালকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য কক্সবাজারবাসী প্রস্তুত আছেন না? না শুনেন কক্সবাজারবাসী, কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু বলে গিয়েছিলেন, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। এক খুনি বিদায় নেয় আরেক খুনি আসে, এক চাঁদাবাজ বিদায় নেয় আরেক চাঁদাবাজ আসে, এক টেন্ডারবাজ বিদায় নেয় আরেক টেন্ডারবাজ আসে। চাঁদাবাজদের আমরা স্পষ্ট করে বলতে চাই, এখন থেকে আমরা গণভিক্ষা কর্মসূচি দিব। তোমাদের যদি চাঁদা লাগে, টাকা লাগে, চাঁদাবাজি করবা না। আমরা বাংলাদেশের মানুষ রাস্তায় তোমাদেরকে ভিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা বাংলাদেশের মানুষ প্রয়োজনে না খাবো, তবুও তোমাদেরকে চাঁদা দিব। দয়া করে চাঁদার জন্য খুন তোমরা বন্ধ করো, চাঁদার জন্য মানুষকে হত্যা তোমরা বন্ধ করো, চাঁদার জন্য পাথর দিয়ে মানুষ হত্যা করা তোমরা বন্ধ করো। ওরে বাপ রে বাপ, চাঁদাবাজিরা আমাদেরকে হুমকি দেয়। শুনেন, পীর সাহেব চরমোনাই কর্মীরা চাঁদাবাজির জন্য রাজনীতি করে না। পীর সাহেব চরমোনাই কর্মীরা এক হাজার টাকার জন্য রাজনীতি করে না। পীর সাহেব চরমোনাই কর্মীরা এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য রাজনীতি করে না। এরা রাজনীতি করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য। তোমরা সামান্য চাঁদার জন্য তোমরা খুন করো, আর আমরা রক্ত দিব আল্লাহর জমিনে কোরআনকে বিজয় করার জন্য। সুতরাং বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হোক আপনারা চান? বাংলাদেশের টেন্ডারবাজি বন্ধ হোক আপনারা চান? বাংলাদেশের জানমালের ইজ্জত আপনার হেফাজত থাকুক মানুষের, এটা আপনারা চান? সুতরাং জাতীয়তাবাদকে আমরা পূর্বে দেখেছি, ধর্মনিরপেক্ষতাকে আমরা দেখেছি, কথিত মুক্তিযুদ্ধের শক্তি যারা তাদেরকেও দেখেছি, কেউ পারে নাই। একটা তন্ত্রমন্ত্র বাকি আছে যেটার নাম ইসলাম। বলেন, একটা তন্ত্রমন্ত্র বাকি আছে যেটার নাম, সেই ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন?
কোরআনের সংসদ প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন? কোরআনের অর্থনীতি প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত আছেন? আমাদের নেতা পীর সাহেব চরমোনাই জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে একটা কথা সারা জাতিকে জানিয়েছেন, সেটা হলো ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে। আগে বলতেন হুজুররা আপনারা এক হন, আগে বলতেন ইসলামী ইসলামী রাজনীতি যারা করেন আপনারা এক হন। আমাদের বাংলাদেশের মানুষ আগে মনে করত ব্যাংকে এক পাল্লায় জমা করা যায়, কিন্তু ইসলামী রাজনীতি যারা করে, আলেম উলামা, পীর মাশায়েখ, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যারা, তাদেরকে এক করা যাবে না। পীর সাহেব চরমোনাই সেই ধারণা ভেঙে দিয়েছেন। সময় আর বেশি দিন বাকি নয়, কিছুদিনের ভিতর সুসংবাদ আসতেছে ইনশাআল্লাহ। ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি যদি এক মঞ্চে এসে ডাক দেয়, চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, দুর্নীতিবাজকে সরিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য বীর চট্টলার কক্সবাজারবাসী প্রস্তুত আছেন না? একটা স্লোগান দিয়ে একটা স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আমার সাথে স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছেন? স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই। এ কোন মার্কা আছে? ইসলামী মূল্যবোধের কোন মার্কা আছে? বাংলাদেশের মাটি ও মানুষের কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলার কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, খুনিদের মোকাবেলার কোন মার্কা আছে? ওই কোন সে মার্কা? সবাই বলেন, এবার যাবে সারা বাংলায়, কক্সবাজারে, চট্টগ্রামে, বরিশালে, সিলেটে, রংপুরে, বিশ্ব চরমোনাই, শেখ চরমোনাই, নারায়ে তাকবীর। ইনকিলাব জিন্দাবাদ। আবার দেখা হবে।